আসসালামু আলাইকুম সকলকে। সৌদি আরব সহ অন্যান্য আরব কান্ট্রির জন্য খুবই গুরুত্বপূর্ণ কিছু আরবি ভাষা জেনে নিব। আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত সাথেই থাকবেন। প্রথম যে আরবি বাক্যটি সেটি হচ্ছে হুইদ্রি, সে জানে। হুইদ্রি সে জানে। হুমা ইদ্রি সে জানে না। হুমা ইদ্রি সে জানে না। আনা বারো আমি যাব। তি বিষয় কিছু লাগবে, এখানে কিছু হবে। তি বিষয় কিছু লাগবে। তিবি মানে লাগবে, সাই মানে কিছু। তিবি সাই, তিবি মানে তোমার লাগবে, সাই মানে কিছু। তিবি সাই কিছু লাগবে। মিন আতাক তোমাকে কে দিয়েছে বা আপনাকে কে দিয়েছে। আতাক তোমাকে দিয়েছে বা আপনাকে দিয়েছে। হাগমিন হাদা এটা কার, এটা কার বা এটা কাহার আরবি হচ্ছে হাগমিন হাদা এটা কার। হুস হাদা এটা কি। হাদা লিমিন এটা কার জন্য, এটা কার জন্য বা কাহার জন্য আরবি হচ্ছে হাদা লিমিন এটা কার জন্য। হাদা জেদিদ এটা কি নতুন। হাদা জেদিদ এটা কি নতুন। মিন যা কে এসেছে, মিন যা কে এসেছে। মিন মানে কে, যা মানে এসেছে। কুল্লুহুম আকালু, কুল্লুহুম আকালু সবাই কি খেয়েছে, সবাই কি খেয়েছে আপনি জিজ্ঞেস করবেন এইভাবে। কুল্লুহুম আকালু সবাই কি খেয়েছে। হাসান মিন্নি আমার চেয়ে ভালো। মিন্নি মানে আমার থেকে, এখানে মিন্নি হবে। হাসান মিন্নি আমার চেয়ে ভালো। হাফলা মানে পার্টি বা অনুষ্ঠান, পার্টি বা অনুষ্ঠানকে আরবিতে বলে হাফলা। তানিয়া মানে অন্যান্য। হাত্তা মানে এমনকি, হাত্তা মানে পর্যন্ত, হাত্তা মানে এমনকি বা পর্যন্ত। ফা মানে সুতরাং। সাক্ষী ব্যক্তিগত বা নির্দিষ্ট। মৌদু মানে বিষয়। আশান মানে কারণ। হাদাল মৌদু সাক্ষী এই বিষয়টা ব্যক্তিগত বা নির্দিষ্ট। লি মানে আমার জন্য, লিক আপনার জন্য বা তোমার জন্য। লোকম তোমাদের জন্য বা আপনাদের জন্য। লেনা, লেনা আমাদের জন্য। মিন্নি আমার কাছ থেকে। মিন্নেক আপনার কাছ থেকে বা তোমার কাছ থেকে। মিন তার কাছ থেকে। মিনহা তার কাছ থেকে। মহিলা হলে বলবেন মিনহা তার কাছ থেকে। মিনকুম তোমাদের কাছ থেকে বা আপনাদের কাছ থেকে। মিনহুম তাদের কাছ থেকে। মিন্নে না আমাদের কাছ থেকে। মিন্নে না আমাদের কাছ থেকে। এনদেক আপনার কাছে বা তোমার কাছে। মিন্নি আমার কাছ থেকে। মিন্না তার কাছ থেকে। এন্দি আমার কাছ থেকে। এন্দি আমার কাছে আছে। মা ইন্দি আমার কাছে নাই। মা আকদার পারবো না। আতিক তোমাকে দিতে।
আতিক তোমাকে দিতে, আলহিন মানে এখন, দাহিন মানে এখন, সার্ফ মানে বাংতি বা খুচরা, সার্ফ মানে বাংতি, হালালা মানে পয়সা, ফুলুস মানে টাকা, বাগি মানে বাকি, বাকিকে আরবিতে বলে বাগি। মাররাতানি মানে আবার, মাররাতানি মানে আবার, নাদি মানে ডাকা বা ডাকো, নাদি ডাকো, নাম মানে হা বা ইয়েস, শাই মানে কিছু, শোফ মানে দেখো, আকিদ মানে নিশ্চিত বা শিওর, আকিদ নিশ্চিত, আনা আকিদ আমি নিশ্চিত, বাদিন মানে পরে, বাদিন মানে পরে, তাইয়েব মানে ঠিক আছে, ইদহাক মানে হাসি, ইয়াবকি মানে কান্না, ফরহান মানে খুশি, মবসুদ মানে খুশি, জালান মানে রাগ বা মন খারাপ, লেশ জালান কেন রাগ করছো বা কেন মন খারাপ, লেশ মানে কেন, জালান মানে মন খারাপ বা রাগ করা, সাউই বা সৌই মানে করো বা করা, আর অতীতকাল হলে সাউয়েত করেছিল, লাত সাউই করো না, ইজি মানে আসা, জেদিদ মানে নতুন, গেদি মানে পুরাতন, আবগা আবগা আমি চাই, মা আবগা আমি চাই না, শোফ মানে দেখো, মুশকিল মানে সমস্যা, মাফি মুশকিলা সমস্যা নাই, শুক্রান মানে ধন্যবাদ, লাকিন মানে কিন্তু, আনা মানে আমি, নিজের সম্পর্কে হলে আনা মানে আমি, মহিলা পুরুষ উভয়ের ক্ষেত্রে আনা মানে আমি, আন্তা মানে তুমি, ইনতা মানে তুমি বা আপনি, মহিলাদের ক্ষেত্রে বলবেন ইনতি বা আন্তি, আর অর্থ হচ্ছে তুমি বা আপনি, মহিলাদের ক্ষেত্রে ব্যবহার করবেন। হুয়া মানে সে বা তিনি, মহিলাদের ক্ষেত্রে হিয়া সে বা তিনি। ওয়েন বা হয়েন মানে কোথায়, মিতা বা মাতা কখন বা কবে, এস মানে কি, হেনা বা হিনা মানে এখানে, হিনাক মানে ওখানে বা ওদিকে। সম্মানিত দেশ প্রবাসের দর্শকবিন্দু, ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন, আর যারা নতুন আছে তাদের মাঝে ভিডিওটি শেয়ার করে অনুরোধ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।